হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। গোপাল সোনার কৃপায় তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। দেখতে পাচ্ছ কোথায় এসেছি? বলেছিলাম না যখন তোমাদের চিড়িয়াখানার মধ্যে ঢুকবো অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আমি কিন্তু আমার কথা দিয়ে কথা রেখেছি। এইটা হচ্ছে অ্যাকুয়ারিয়াম। এইখানে বিভিন্ন ধরনের মাছ হচ্ছে এখানে দেখা যাচ্ছে। দারুণ লাগছে জায়গাগুলো। কখনো মানে এই সমস্ত মাছ দেখিনি। মানে মাঝে মধ্যে ক্যামেরাটা এত সুন্দরভাবে ধরলে মনে হয় যেন সমুদ্রের তলায় একবারে নেমে গেছি। মানে সমুদ্রের তলায় মাছগুলো ঘোরাঘুরি করছে, ওখান থেকেই যেন ছবি ক্যাপশান করছি, এমনই লাগছে আর কি মাঝে মধ্যে। আর এইখানে যে কত ধরনের মাছ আছে মানে হিসেব নেই, অনেক ধরনের মাছ, ছোট বড় মাঝারি। এক একটা মাছ তো দেখছিলাম বেশি বড়, কিন্তু সব কিছুর মধ্যেই একটাই ভাগ্য মানে খুবই খারাপ ছিল, কপাল খারাপ বলতে পারো। দেখতে পাচ্ছ কীরকম বৃষ্টি হচ্ছে, ছাতা মাথায় রেখে হচ্ছে গোটা মানে চিড়িয়াখানাটা ঘুরছিলাম, কিন্তু কী হবে তার মধ্যেও ভিজে গেছি। ছাতা, ছেলে, আমি, মোবাইল বের কি করা যায়? সমস্ত জায়গায় বের করা হয়নি, কিছু কিছু জায়গায় একটু মোবাইলটা বের করেছি কষ্ট করে। আর সত্যি কথা বলতে এইটা যে দেখছো এটা একটা ময়ূর, কিন্তু মোবাইলে মানে ছবি তুলবো কি বৃষ্টির জন্য সমস্ত পশু পাখিরাও কোথায় যেন লুকিয়ে পড়েছে, মানে না দেখতে পাওয়ার মতোই অবস্থা। কিন্তু অনেক জায়গায় তো কিছুই দেখতে পাইনি, পুরোপুরি ফাঁকা, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য পাখিরাও যেন কোথায় সব ঢুকে গেছে। মানে একটা বাঘ দেখবো বলে যে কতক্ষণ ধরে ঘুরেছি, কতটা রাস্তা। আর নন্দনকাননে কিন্তু অনেকটা জায়গা ঘুরতে হয়, মানে চিড়িয়াখানাটা এত বড়, আর পরপর সাইডে সাইডে মানে পরপর যদি দেওয়া থাকতো খুব ভালো হতো। অনেক বড় এরিয়া জুড়ে করা হয়েছে, আর কোথায় যে কী আছে মানে সেটা বুঝতেও পারছি না। আর রাস্তাটাও যেন গুলিয়ে ফেলছি, কোন দিক দিয়ে বেরিয়ে যে কোন দিকে যাব সেইটাই হচ্ছে সমস্যার ব্যাপার। কখনো কখনো ঘুরে ফিরে আবার এক জায়গায় এসেও উপস্থিত হয়ে যাচ্ছি, এমন অবস্থা। আর জালগুলো এমনভাবে করা আছে, মানে খাঁচাগুলো সত্যি কথা বলতে ক্যামেরার ভিতর দিয়ে মানে মানে বাইরে দিয়ে যে একটু ক্যামেরা করব ভালো করে স্পষ্ট করে যে উঠবে সেই উপায় নেই। দেখতে পাচ্ছ তো জালের ফাঁদটা কতটা ছোট। একটা পাখি দেখাবো বলে তোমাদেরকে মোবাইলটা একদম সাইডে নিয়ে গেলাম, কিন্তু তাও বোঝাই যাচ্ছে না। শুধু পাখিটার রং যে সাদা, ওটা ছিল সাদা ময়ূর যত সম্ভব বলছিল। আর এদিকে ছিল হরিণ, হরিণগুলোই দেখছি একমাত্র ছাড়া আছে, যেহেতু বাঘ সিংহ সেগুলো খাঁচার মধ্যে ভরা, তাই হরিণগুলোকেই মানে বাইরে ছাড়া আছে। আর হরিণগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। প্রথমে তো দেখছিলাম, তখন তো মোবাইলটা বের করিনি বৃষ্টির মধ্যে, আর যখন বের করি তার মধ্যেই যখন দেখি হরিণগুলো কোথায় চলে গেল। অনেকক্ষণ দাঁড়ানোর পর আবার খুঁজে পেয়েছিলাম ওই হরিণগুলোকে।
আর এই সাইডে দেখতে পাচ্ছ কিনা জানি না, খুবই ছোট ছোট খাঁচা তো, এদের মধ্যে হচ্ছে পাখি, তারপর কোথাও হচ্ছে মুরগিও দেখছি রাখছে। মানে আমরা তো জানি গ্রামের দিকে আমাদের মুরগি লোকের ঘরে ঘরে হচ্ছে মুরগি, যেমন আমরা গরু মানে ঘরে রাখি, তেমন হচ্ছে কারো অনেকের ঘরে হাঁস মুরগি এইসবও হচ্ছে রাখে। আর এইখানে দেখছি মুরগিও মানে ভরা আছে। ছাতার মধ্যে যে কি কষ্ট করে যেতে হচ্ছে, তাও আবার বর্ষাকালে সবাই ছাতা নিয়ে যায়নি। আমরা সামান্য সোজা কথাই জানি যে শীতকালে গাঁথা আর বর্ষাকালে ছাতা। তা বর্ষাকালে সবাই ট্যুরিস্ট সব ঘুরতে এসছে, কেউ দেখি ছাতা আর বাড়ি থেকে নিয়ে আসে না। আমাদের ঘরে তো আমি আর আমার বৌদি ছাড়া কেউই নিয়ে যায়নি। তাও এখান থেকে একটা করে ছাতা আমি বাড়ি থেকে নিয়ে যাওয়ার পরেও নন্দনকাননে ঢোকার সময় ছাতা ভাড়াই দিচ্ছিল, 25 টাকা করে নিচ্ছিল। যদি দুটো নিই 25 টাকা করে মানে নেবে, একসাথে দুটোই নিতে হবে। তাও আমি হচ্ছে দুটো ছাতা নিয়েছিলাম, যেহেতু মা ছিল ওই জন্য আমি একটা ছাতা নিয়েছি, আরও দাদাকেও একটা ছাতা দিয়েছি। ছোটো ছোটো বাচ্চা আছে তো, তার মধ্যেও সবাই ভিজে গেছে অনেকটা। প্রচুর বৃষ্টি হচ্ছিল, মানে এত বৃষ্টি হচ্ছিল, আমরা মানে বাস থেকে যখন নামছিলাম তখন ভাবছিলাম যে এই রকম বৃষ্টি তো সারাদিন হতেই থাকবে, তাহলে কি আমাদের চিড়িয়াখানাটা দেখা হবে না? সেই ভেবে যখন হালকা হালকা বৃষ্টি পড়ছিল মানে বাস থেকে বেরিয়ে এসেছি। আর এসেই দেখি টিকিট কার্ড কেটে নেওয়ার পরেই হচ্ছে জোর বৃষ্টি আরম্ভ হয়ে যায়। এইখানে দেখছি প্রচুর হরিণ, প্রচুর হরিণ। এইখানে অনেক প্রজাতির হরিণ আছে, কারো মানে কোনো কোনো হরিণ তো বিশাল বড় বড় হয়, আর শিংগুলো যেমন কত বড় বড় তার কোনো ঠিক নেই। এই যে দেখতে পাচ্ছ আমার দিদির মেয়ে কীভাবে বৃষ্টিতে মানে থরছে যত সম্ভব, মানে এতটাই বৃষ্টি হচ্ছে ওর ঠান্ডা লেগে মানে থর চলে এসছে এমন অবস্থা। ও হচ্ছে ওর মায়েদের সাথে আসেনি, আমাদের সাথেই চলে এসছে। এদিকে ছাতা নেই, বৃষ্টিতে ভিজেই যাচ্ছে, একটুর মধ্যে ছাতার ভিতরে ঢুকালেও দেখছি সে কোনো রকমভাবে হলেও ভিজে যাচ্ছে। আর এইদিকে দেখতে পাচ্ছ কত বানর, বানরগুলো এদিক ওদিক লাফালাফি করছে আর বসে আছে। অনেক দূর থেকেই ক্যামেরার ক্যাপচার নিচ্ছিলাম, ভয়ও লাগছিল যদি মোবাইল টোবাইল আবার ছাড়িয়েও নেয়। একটা হনুমান তো একজনের ছাতা ছাড়িয়ে নিয়েছিল, বাবা সে যে কি ভয় লাগছিল আর তোমাদেরকে কি বলবো। এবারে দেখো এইটা কি বলো তো, ওই যে দূরে দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে সিংহ মামা, ঠিক আছে? বৃষ্টির জলে ভিজে সিংহর যে মুখের কাছে অনেক করে চুল থাকে, সেই চুলটাই যেন কোথায় চুপসে গেছে। আমি তখন বলছিলাম, বলছে বৃষ্টিতে ভিজে গেছে। আর সিংহগুলো দেখেছো কীভাবে দাঁড়িয়ে দেখছে আমাদের দিকে। আর অনেকটা দূর থেকেই কিন্তু ব্যবস্থা করা আছে, আমরা অনেকটা দূরে আছি, সিংহরা অনেক দূরে আছে। আর এইখানে দেখছি পুকুর কাটার মতো কেটে হচ্ছে তোমার ঢালাই দিয়ে দিচ্ছে, কেন জানি না, হয়তো যাতে না এদিকে আসে, হয়তো ওই জন্যই হবে হয়তো। আর এই যে দেখতে পাচ্ছ সিংহ, এবার একটু মোবাইলটা জুম করে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি।
বৃষ্টি তো অনবরত পড়তেই থাকছে। অনেকক্ষণ খুঁজে মানে খোঁজার পরে বাঘ মামার মানে দেখা মিলেছে। অনেক কষ্ট করতে হয়েছে এই বাঘ মামাকে দেখার জন্য। খুঁজেই পাচ্ছিলাম না কোন দিকে যে বাঘ আছে, খুঁজেই পাচ্ছিলাম না। অনেক রাস্তা ঘুরে ঘুরে বাঘের খোঁজ পেয়েছি। আর যখন বাঘের খোঁজ পেলাম তখন যেন পরপর পরপর কত যে বাঘ দেখেছি কোনো ঠিক নেই। ভাবছিলাম প্রথমে এইখানে মনে হয় সবথেকে বেশি হরিণই আছে, মানে প্রচুর প্রজাতির হরিণ দেখছিলাম, অনেক হরিণ। তারপরে এখানে এসে দেখি যে বাঘও আছে, অনেকই বাঘ আছে, সিংহ একটু কমই আছে, বাঘের সংখ্যা অনেক আছে। এমনি বাঘ তো অনেক দেখেছি, কিন্তু একটাও চিতাবাঘ দেখিনি। আছে কি না বলতে পারবো না, হয়তো বা আছে, আমাদের চোখে পড়েনি, আর নয়তো বা নেই। মানে অনেক ধরনের অনেক মানে এইখানে বাঘগুলো আছে, বাঘগুলো যে আছে অনেকগুলো বাঘের গায়ের কালার কিন্তু অনেক রকম। একটা পিওর একদম যেমন হলুদ কালার হয় সেই রকম আছে, সাদা কালো রঙের আছে, এরকম অনেক রঙের বাঘই দেখেছি, কিন্তু চিতাবাঘ দেখিনি। আছে কি না বলতে পারবো না, আমাদের চোখে তো পড়েনি। অনেক বাঘ দেখেছি কিন্তু সেই চিতাবাঘটাই শুধুমাত্র দেখা হয়নি। আর তার মধ্যে আর নয়তো সব কিছুই দেখেছি। সাপের কাছ থেকে সাপগুলো তো ক্যামেরায় ক্যাপচারই করতে পারিনি, কারণ সাপগুলো এমন একটা জায়গায় রেখেছে, মানে আমরা খালি চোখে যে দেখছি সেখানেও ভালো করে আমাকে খুঁজে খুঁজে দেখতে হচ্ছে, এমন জায়গায় আছে। আর এইখানে ছিল জিরাফ, তিনটে না চারটা মতো জিরাফ ছিল এখানে। তখন বৃষ্টিটা একটু কমে গেছে, মানে অনেকটাই কমে গেছে বৃষ্টি শেষের দিকে একদম। প্রথমে ভাবছিলাম তো বৃষ্টি কমবে না, এই টাইমে যদি বেরোতাম খুব ভালোই হতো।